আসবে না ভাই, আসবে না, তান্ডব 2 আসবে না। হ্যালো ভাই বন্ধুরা, this Rajib, welcome to another brand new video. Tandob 2 এই সিনেমাটা আমার মনে হয় আসবে না। কেন আসবে না সেই জিনিসটা কিন্তু আমি পরিষ্কার করার জন্য চেষ্টা করতেছি। দেখুন, তান্ডব যেরকম একটা ভাইব একটা ক্রিয়েট করছিল, পরবর্তীতে কিন্তু এই ভাইবটা কিন্তু আর ধরে রাখতে পারে নাই। কারণ তান্ডব সিনেমার কোনো দোষ না, দোষটা হচ্ছে এই সিনেমাটা কিন্তু পাইরেসির কবলে পড়ছিল। তো এই সিনেমাটা কিন্তু ভালো ব্যবসা করতে পারে নাই। তো ভালো ব্যবসা যেহেতু করতে পারে নাই, তাহলে কিন্তু এটা যে সিকুয়েল কিন্তু নিয়ে আসা একটা বাড়ির দ্বারের কিন্তু কথা না। যেহেতু তাণ্ডবের প্রথম পার্টটা তেমন ব্যবসা করতে পারে নাই, তবে আমার মনে হয় প্রযোজক এবং পরিচালকরা তারা মিলেমিশে একটা সিদ্ধান্ত নেবে যে এই সিনেমাটার পার্ট 2 আসবে কি আসবে না। তবে আমার মনে হয় তান্ডব 2 আসবে না। আর বলা যায় না, যেহেতু এটা রায়হান রাফির প্রথম কোনো ইউনিভার্স শুরু হয়েছে এই তাণ্ডবের মধ্য দিয়ে, আসলেও আসতে পারে। তবে আমার কাছে যত সম্ভব মনে হয় তান্ডব 2 আসবে না। কারণ দেখুন, তান্ডব 2 যদি সিনেমাটা নির্মাণ করতে হয় তাহলে আরো বিগ স্কেলে, আরো বিগ বাজেটে কিন্তু এই তান্ডব সিনেমা নির্মাণ করতে হবে। তাছাড়া এখানে মনসুর যে ক্যারেক্টারটা ছিল সিয়াম আহমেদের, সেই ক্যারেক্টারটাও এখানে আরো বেশি প্রাধান্য দিতে হবে। তাছাড়া আরফান নিশোর যে সুরঙ্গ মাসুদের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটাও কিন্তু আলাদাভাবে একটা প্রাধান্য দিতে হবে। তো যেহেতু এখানে বিগ বিগ কাস্ট আছে, তো আমার মনে হয় এত হাই বাজেটের এত বিগ স্কেলের তান্ডব 2 সিনেমাটা আমি বারবার বলতেছি যে আসার সম্ভাবনা আমি দেখি না। যেহেতু আসার সম্ভাবনা আমি দেখতেছি না, এখানে আরেকটা জিনিস মেনশন করতে হয়। দেখুন, ইতিমধ্যে রায়হান রাফি কিন্তু অন্য যে প্রজেক্টগুলো আছে সেইগুলো নিয়ে কিন্তু ব্যস্ত আছে। তাছাড়া এই তান্ডব 2 মাঝে শোনা গেছিল যে তার শুটিং নাকি প্রায় শেষ হয়ে গেছে। অনেকেই বলতেছিল যে শ্রীলঙ্কায় গিয়ে এই সিনেমার শুটিং শেষ করে আসছে। তো এই সিনেমার শুটিং যদি শেষ করে যদি এসে থাকে, তাহলে আমার মনে হয় যে সিনেমাটা 2026 সালের কুরবানি ঈদ হোক বা রোজার ঈদ হোক, যে কোনো একটা ঈদে মুক্তি দেওয়া দরকার। তবে অনেকেই বলতেছে এই তান্ডব 2 নাকি 2027 সালে মুক্তি দেওয়া হবে। তো দেখুন, 2025 সালে শুটিং করা একটা সিনেমা 2027 সালে যে কেন মুক্তি দেব, এই জিনিসটা কিন্তু আমার বোধগম্য হয় না। তো তোমরা যারা সাকিব আছো, তোমাদের কাছে কি মনে হয় এই তান্ডব সিনেমার 2 পার্ট কি আসবে? যদি আসে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তোমরা যারা এই ধরনের ভিডিও দেখো অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখন মতো ভিডিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।